ফেসবুকের ইনস্ট্রিম অ্যাড এটা কিভাবে পাবেন আপনারা আর পাওয়ার পর কিভাবে সেট আপ করবেন, A to Z সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করতেছি। আচ্ছা, প্রথমে আমরা জেনে নেব ইনস্ট্রিম অ্যাডটা কি। ফেসবুকে বেশ কয়টা ক্যাটাগরিতে মনিটাইজ হয়ে থাকে, যেমন হচ্ছে যে আপনার স্টার সেটআপ, তারপরে হচ্ছে অ্যাডস অন রিলস, তারপরে হচ্ছে ইন স্ট্রিম অ্যাড, তারপরে হচ্ছে লাইভ স্ট্রিম। তো এখানে ইন স্ট্রিম অ্যাডটা হচ্ছে ফেসবুকে যখন আপনি লং ভিডিও আপলোড করবেন, লং ভিডিও থেকে যে টাকাটা আর্নিং করার জন্য হচ্ছে ইন স্ট্রিম অ্যাডের সেটআপটা প্রয়োজন বা মনিটাইজেশনটা চালু করা প্রয়োজন, ঠিক আছে। অর্থাৎ ফেসবুকে যখন আপনি লং ভিডিও আপলোড করবেন তখন ওইখান থেকে যে আর্নিংটা হবে সেটা মূলত ইন স্ট্রিম অ্যাডটা চালু করা থাকলে তার মাধ্যমেই হবে, ঠিক আছে। এখন ইন স্ট্রিম অ্যাডটা পাইতে গেলে আপনাদেরকে কী করতে হবে, দেখেন এখানে মোট 5টা ক্রাইটেরিয়াগুলো আছে। এক নম্বরে যেটা সেটা হচ্ছে কান্ট্রির এলিজিবিলিটি, অর্থাৎ আপনি যে দেশে বসবাস করতেছেন এদেশে ফেসবুক থেকে মনিটাইজেশনের পারমিশন আছে কিনা বা এ দেশটা মনিটাইজেশনের উপযুক্ত কিনা সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। বাংলাদেশ থেকে যদি করেন তাহলে 100% মনিটাইজেশন পাবেন, কারণ বাংলাদেশ থেকে কান্ট্রি এলিজিবিলিটি আছে বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভাল। হ্যাঁ, তো কিছু কিছু দেশ আছে যেমন সৌদি আরব, তারপরে আরও কয়েকটা দেশ আছে আমার জানা নাই ভালো, তার মানে অল্প কয়েকটা জানি, তো সেই সমস্ত দেশে সাধারণত মনিটাইজেশনটা পাওয়া যায় না। হ্যাঁ, এখন হচ্ছে প্রথমটাই গেল। দুই নম্বরে যেটা সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। এই যে সমস্যাটা, এটা কিন্তু হিউজ পরিমাণে প্রতিটা অ্যাকাউন্টে বা প্রতিটা প্রোফাইলে কিন্তু আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এটা কিভাবে রিমুভ করতে হয়, এটা কারণটা কি? এটা হচ্ছে যে যদি নিয়মিত আপনি ভিডিও আপলোড না করেন, অনেকে বলবে যে আমি তো নিয়মিত ভিডিও আপলোড করি, অনেকে আছে যে লাইভ ভিডিও করে না, লাইভ ভিডিও না করলেও আসতে পারে, অন্যের কোনো কন্টেন্ট থাকলে তাও আসতে পারে, অথবা বিভিন্ন ধরনের পোস্ট থাকে যেগুলো মানে একটু ভায়োলেশন কোয়ালিটি এই ধরনের থাকলেও এটা আসতে পারে, অথবা অন্যের কোনো কন্টেন্ট বা কপিরাইট পিকচার, ফটো, মিউজিক যে কোনো কিছু ব্যবহার করার কারণে এগুলো আসতে পারে। তো এটার একটাই সমাধান, সেটা হচ্ছে যে নিজস্ব কন্টেন্ট আপলোড করা এবং লাইভ ভিডিও করা প্রচুর পরিমাণে, তাহলে এটা ইনশাল্লাহ খুব দ্রুত রিমুভ হয়ে যাবে। তারপরে হচ্ছে 5000 ফলোয়ার, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনাদের জন্য খুব বড় একটা সুযোগ আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে পুরোপুরি অথেন্টিক যে রিয়েল ফলোয়ারগুলো আছে 5000, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা মূলত আপনাদের পেজে বা আপনাদের প্রোফাইলে বিভিন্ন পোস্টে বুস্টিংয়ের মাধ্যমে এই ফলোয়ারগুলো আপনাদেরকে এনে দিব, যেগুলো থাকবে রিয়েল। কারণ আপনাকে পেজে যখন আমরা বুস্ট করব তখন শুধুমাত্র রিয়েল যারা থাকে তারাই শুধুমাত্র এই পোস্টগুলো দেখতে পারবে, আর পোস্টের মাধ্যমে মূলত আপনার ফলোয়ারগুলো ইনশাল্লাহ আসবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে রিয়েল অথেন্টিক ফলোয়ার নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধুমাত্র মনিটাইজেশনের যে প্যাকেজ আছে 5000 ফলোয়ার, সেটা মিনিট ওয়াচ টাইম, সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। তো আপনাদেরকে অবশ্যই 5000 ফলোয়ার ফিল আপ করতে হবে, সেটা আপনার রিয়েল হোক বা আপনার অন্যভাবে হোক, আপনাকে জাস্ট 5000 ফলোয়ার ফিল আপ করতে পারলেই এখানে এটা ফিল আপ হবে। আচ্ছা, তারপরে যেটা সেটা হচ্ছে watch time, 60,000 minute watch time. ফেসবুকে অবশ্যই আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। সেটা হয়তো বা আপনাদের অনেকেরই কমপ্লিট করতে পারতেছেন না, ভিডিওতে ভিউজ নাই, এরকম অনেক সমস্যা থাকতে পারে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ওয়াচ টাইমটাও খুব সহজে নিতে পারবেন। ওয়াচ টাইম ফলোয়ার দুটাই যদি নিতে চান তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তারপরে সবার শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনাকে লাস্ট 30 দিনের ভিতরে বা লাস্ট এক মাসের ভিতরে 5টা ভিডিও আপলোড করতে হবে ফেসবুকে। যদি কিনা 5টা ভিডিও আপলোড করতে পারেন তাহলে নিজের যে সমস্যাটা আছে এটাও গ্রিন কালার হয়ে যাবে। অর্থাৎ এই পাঁচটা অবশ্যই আপনাকে গ্রিন কালার হতে হবে। গ্রিন কালার হলেই আপনি মূলত সেট আপটা পাবেন। দেখেন আমি যেরকমভাবে সেট আপটা পাইছি, এখন সেট আপটা কীভাবে করবেন আপনাদেরকে আমি দেখাই দিই। প্রথমে দেখেন এই যে সেট আপটা থাকবে, এখান থেকে জাস্ট সেট আপের উপরে একটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট সেট আপের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন এখানে অ্যাড টুল নামে একটা অপশন পাবেন, এখান থেকে অ্যাড টুলের উপরে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ব্যাস কাজ শেষ। এখান থেকে অটোমেটিকই কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন অটোমেটিক ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পর এখান থেকে দেখেন আপনাদেরকে আমি দেখাই, ইনস্ট্রিম অ্যাডের উপর যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এটা কিন্তু রিভিউতে চলে গেছে। রিভিউতে চলে যাওয়ার পর এটা কিন্তু ফেসবুক টিম দেখবে আর রিসার্চ করে সব কিছু দেখবে, আপনার প্রোফাইল, আপনার পেজ সব কিছু দেখবে। যদি কিনা একটা প্রোফাইল হয় তাহলে প্রোফাইল চেক করবে, আর যদি কিনা একটা পেজ হয় তাহলে পেজ চেক করবে। যদি সব কিছু ওকে থাকে তাহলে মনিটাইজেশনটা পাবেন। এখন অনেকেই আমাকে দেখছি কমেন্ট করছে ভাই আমার 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে, তারপরে মনিটাইজেশনটা আমরা পাচ্ছি না। এখন এটা আসলে তার মানে কিসের জন্য হচ্ছে বা এটা কতদিন সময় লাগতে পারে, এটার কোনো নির্দিষ্ট সময় নাই। কারোর 15 দিনেও হয়, কারোর 1 মাসেও হয়, কারোর 2 মাসও লাগে, কারোর 3 মাসও লাগে। রিভিউতে থাকে। কারণ রিভিউতে কিভাবে থাকে এটা আপনাদেরকে বোঝাই বলি, তাহলে বুঝতে পারবেন এটার কারণ কি। কারণ সব কিছুর একটা সিরিয়াল আছে। যেমন আপনি যদি একটা দোকানে যান জামা কাপড় কিনতে, সেখানে যারা প্রথমে থাকবে তারাই কিন্তু আগে জামা কাপড় কিনবে, পরে আপনার যে সিরিয়াল থাকবে পিছনে আস্তে আস্তে আপনি কিন্তু সামনের দিকে যেতে পারবেন। ফেসবুকে এরকম, তার মানে প্রতিদিনই কিন্তু হাজার হাজার লোক মানুষ এরকমভাবে star set up, in stream ad set আপের জন্য ফেসবুকের কাছে আবেদন করে রাখতেছে। সেই সিরিয়াল অনুযায়ী আপনার যখন কিনা পড়বে তখন অবশ্যই আপনারটা দেখবে। যদি সব ঠিক থাকে তাহলে মনিটাইজেশন পাবেন, যদি কিছু ঝামেলা থাকে তাহলে রিজেক্ট করে দিবে। কিন্তু সিরিয়াল অনুযায়ী আপনাকে যাইতে হবে। এজন্য হয়তো বা আপনাদের কারো সময় লাগতে পারে, কারোর কপাল ভালো হলে হয়তো বা আগেও পেয়ে যেতে পারেন। এটার কোনো নির্দিষ্ট সময় নেই কতদিনের ভিতরে হবে, তবে আশা করা যায় 1 মাস 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওয়াচ টাইম ফলো নিতে পারেন আর এইভাবে মূলত সেট আপ করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।